এটা হচ্ছে Foldable Silicone Coffee Cup, একটি ভাঁজ করা যায় এমন ট্রাভেল কাপ, যেটাতে কফি, পানি বা যে কোনো ড্রিঙ্কস রাখতে পারবেন। নরমালি বাইরে গেলে ডিসপোজেবল কাপ খুঁজে নিতে হয়, যেগুলো স্বাস্থ্যকর না এবং বারবার কেনাও লাগে। আর নিজের কাপ বহন করলে ব্যাগে বেশি জায়গা নিয়ে ফেলে। তবে এই কাপটাকে ভাঁজ করলে হয়ে যায় মাত্র 0.59 ইঞ্চি, মানে পকেট, ব্যাগ, পার্স যেখানেই খুশি রাখা যায়। দরকার হলেই খুলে সাথে সাথে কফি বা পানি খেতে পারবেন। Food grade silicone, BPA free, FDA approve, স্বাস্থ্যগতভাবে একদম সেফ। স্টেনলেস স্টিল রিম থাকায় ধরা আর পান করা খুবই কমফোর্টেবল। ডাস্ট প্রুফ লিড, মাপ বোঝার জন্য আছে ইনসাইড মার্কিং, আর সাথে হুক ও হ্যান্ড রোপ আছে, মানে ট্রাভেল, ক্যাম্পিং, হাইকিং সবকিছুর জন্যই দারুণ জিনিস। 270 মিলিলিটার ক্যাপাসিটি আর -40 ডিগ্রি ফারেনহাইট থেকে 480 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। এটার দাম মাত্র 200 থেকে 250 টাকার মধ্যে। অর্ডার করতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বা কমেন্টে থাকা লিংকে ক্লিক করুন, আর চাইলে কিউআর কোড স্ক্যান করলেও সরাসরি লিংকে চলে যাবেন।